প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে পৃথিবীর আকার সম্পর্কে আমি তোমাদের বোঝাবো। গ্রহরূপে পৃথিবী প্রথম চ্যাপ্টার, এবং এই গ্রহরূপে পৃথিবীর মধ্যে পৃথিবীর আকার সম্পর্কে যে একটা ধারণা অতীতকাল থেকে বর্তমান কাল পর্যন্ত ধারণার যে পরিবর্তন হয়েছে স্টেপ বাই স্টেপ, সেই পরিবর্তন কিভাবে হয়েছে এবং আমাদের অতীতের মুনি ঋষিরা যেভাবে পৃথিবীর বর্ণনা করেছে এবং বর্ণনা করার পরিবর্তনের সঙ্গে সঙ্গে কীভাবে একের পর এক পরিবর্তন হতে হতে বর্তমান যে কনসেপ্ট, জিওড কনসেপ্ট, সেই কনসেপ্ট কীভাবে এলো সেই সম্পর্কে আমি তোমাদের বোঝাবো। এক্ষেত্রে তোমার 5 নম্বরের প্রশ্ন আসে যে অতীতকাল থেকে বর্তমান কাল পর্যন্ত পৃথিবীর বর্ণনা, এবং তার মধ্যে যে ছোট ছোট প্রশ্নগুলো আসে, অনেক ছোট ছোট প্রশ্ন আছে, সেগুলো সম্পর্কে আমি তোমাদের বোঝাবো। মন দিয়ে একটু দেখো, তাহলে বুঝতে পারবে খুব সুন্দরভাবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, অতীত থেকে বর্তমান কাল পর্যন্ত পৃথিবী সম্পর্কে আমাদের যে ধারণা ছিল সেই ধারণাগুলোকে আমরা চারটে ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথম ধারণা কি আছে? প্রথম ধারণা ছিল পৃথিবী চ্যাপ্টা আকৃতির, যে ধারণাটা তোমার খ্রিস্টপূর্ব 800 বছর আগে পর্যন্ত ছিল। তারপরে ধারণা কি এলো? পৃথিবী হচ্ছে গোল আকৃতি বিশিষ্ট, যেটা খ্রিস্ট জন্মের 600 বছর আগে থেকে শুরু হয়েছিল এবং আস্তে আস্তে সেটা পরিবর্তন হতে হতে বর্তমানে এসে পৌঁছেছে। তারপরে কি এলো? পৃথিবী হচ্ছে অভিগত গোল আকৃতি বিশিষ্ট, এবং সব শেষে একবার আধুনিক ধারণা হচ্ছে জিওড, অর্থাৎ আধুনিক এবং সাম্প্রতিক ধারণা হচ্ছে জিওড। জিওড অর্থাৎ পৃথিবীর আকৃতি কিন্তু পৃথিবীর মতোই, যেটাকে এক কথায় বলছে জিওড। তাহলে এই যে চারটে কনসেপ্ট, চ্যাপ্টা আকৃতি, গোল আকৃতি, অভিগত গোল আকৃতি এবং সবশেষে আধুনিক কনসেপ্ট জিওড, কীভাবে এলো সেটাকে আমরা কীভাবে বর্ণনা করতে পারি সেই সম্পর্কে আমি তোমাদের এক এক করে বোঝাবো। তো দেখো, প্রথম যে কনসেপ্ট সেটা হচ্ছে চ্যাপ্টা আকৃতি বিশিষ্ট। এই চ্যাপ্টা আকৃতি বিশিষ্ট কারা ভাবতো? প্রথম দেখো, আমরা মিশর এবং মেসোপটেমিয়ার যে সভ্যতা সম্পর্কে জানি, সে মিশরের মানুষরা ভাবতো কি যে জলের ওপর চ্যাপ্টা পৃথিবী ভাসমান। আমরা ধরো জলের ওপরে যদি কোনো একটা প্লেন জিনিসকে যদি আমরা ভাসিয়ে দিই, তাহলে যেভাবে ভাসতে থাকে পৃথিবী কিন্তু সেরকমভাবেই সমতলভাবে সমুদ্রে যে জল, চারিদিকে তারা জল দেখতে পেত, যেহেতু সমুদ্র দ্বারা বেষ্টিত, তাই ভাবতো কি যে জলের উপরে চ্যাপ্টা পৃথিবী ভাসমান। এই কনসেপ্টটা কেন আসতো? দেখো, আমরা যদি সাপোজ একটা পৃথিবীর একটা ছবি আঁকি, যেমন ধরো এই কাগজের উপরে একটা সার্কেল আঁকলাম, ওই যে একটা সার্কেল আঁকছি, এবং এই সার্কেলের খুবই সামান্য অংশে হয়তো আমরা বসবাস করছি, এই ছোট্ট অংশটুকু, যেহেতু গোলাকার তাই আমরা পুরো অংশটা দেখতে পাই না। তাহলে এই অংশটুকুর মধ্যে যদি আমরা বসবাস করি এবং এই যে পুরো অংশটা যে আমরা দেখতে পাচ্ছি না, সেই দেখতে না পাওয়া অংশটাকে যদি আমরা তোমার মুছে দিই, বা সেটা যেহেতু আমরা দেখতে পাচ্ছি না তাই হয়তো আমাদের চোখের আড়াল আছে, আমরা জানি না। তাহলে কিন্তু যদি শুধুমাত্র ছোট্ট এইটুকু অংশকে দিয়ে আমরা বিচার করি না, এই যে অংশটুকু দিয়ে যদি আমরা বিচার করি এই পৃথিবীর বিশাল যে পরিধি, তাহলে কিন্তু পৃথিবীকে সমতল বলেই মনে হবে। অর্থাৎ তাদের দোষ ছিল না, তাদের অজ্ঞতার কারণ হচ্ছে তাদের দূরদর্শিতার অভাব, তথ্যের অভাব, প্রযুক্তির অভাব, যার জন্য কিন্তু মানুষ ভাবত কি যে পৃথিবী হচ্ছে সমতল এবং আমরা যদি এই সমতল পৃথিবী দিয়ে যদি আমরা হাঁটতে থাকি তাহলে একটা সময় পৃথিবী থেকে আমরা নিচে পড়ে যাব। ঠিক যেমন আমরা ধরো কোনো ছাদের ওপরে দিয়ে যদি আমরা হাঁটতে থাকি তাহলে কিন্তু হাঁটতে হাঁটতে যখনই ছাদ শেষ হয়ে যায়, যদি মানে ছাদটা চারিদিকে বাউন্ডারি দেওয়া না থাকে তাহলে কিন্তু আমরা উপর থেকে নিচে পড়ে যাব। এইরকমই কনসেপ্ট কিন্তু তোমার অতীত মানুষের মধ্যে ছিল। তো এটা গেল মিশরীয় সভ্যতা বা মিশর মেসোপটেমিয়ার মানুষরা কিন্তু এটা প্রথম ভাবত, যেটা তোমার খ্রিস্টপূর্ব 800 বছর আগেকার ধারণা। এরপরে ভূমধ্যসাগরীয় অঞ্চলের কবি, সাহিত্যিক, দার্শনিক, ঐতিহাসিক সকলের ধারণা কী ছিল যে পৃথিবী হচ্ছে চ্যাপ্টা সমতল। তারপরে গ্রিক দার্শনিক অ্যানাক্সিমেন্ডার পৃথিবীকে সমতল কল্পনা করে চারিদিকে মহাসাগর বেষ্টিত পৃথিবীর মানচিত্র প্রথম তৈরি করেন। দেখো, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পৃথিবীর প্রথম মানচিত্র কনসেপ্টটা কে নিয়ে এসেছিল? উত্তর হবে অ্যানাক্সিমেন্ডার। মানচিত্র সম্পর্কে কিন্তু কোনো ধারণা ছিল না। এটা কিন্তু উনি যে মানচিত্র এঁকেছিলেন সেটা কিন্তু নিয়ম মতো ছিল না, কার্টোগ্রাফির যে নিয়ম হয় সেই নিয়ম মতো কিন্তু এই মানচিত্র ছিল না। কিন্তু এই যে একটা মানচিত্র যে অঙ্কন করা যায় এই ধারণাটা কিন্তু প্রথম নিয়ে এসেছিলেন অ্যানাক্সিমেন্ডার। বুঝতে পেরেছ? উনি প্রথম চ্যাপ্টা পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছিলেন যা চারিদিকে জল দ্বারা বেষ্টিত। এবং সবশেষে আমাদের দেশ ভারত এবং চীন সম্পর্কে পৃথিবীকে কিন্তু চ্যাপ্টাই ধরা হতো। বুঝতে পেরেছো? তাহলে এত দূর পর্যন্ত কিন্তু আমাদের পৃথিবী সম্পর্কে যে চ্যাপ্টা ধারণা সেটা কিন্তু শেষ হয়ে গেল, যেটা খ্রিস্ট জন্মের 800 বছর আগে পর্যন্ত কিন্তু ছিল। এরপরে গোলাকৃতি পৃথিবী সম্পর্কে ধারণা। এই গোলাকৃতি পৃথিবী সম্পর্কে ধারণা তোমার খ্রিস্ট জন্মের 600 বছর আগে থেকে শুরু হয়েছে, অর্থাৎ এটা 800 আর 600, অর্থাৎ 200 বছর পর্যন্ত কিন্তু মানুষ অজ্ঞ ছিল এবং জানতো না যে পৃথিবী হচ্ছে গোল আকৃতি বিশিষ্ট। তাহলে গোলাকৃতি বিশিষ্ট ধারণাটা কীভাবে এলো? প্রথম দেখো, গ্রিক পণ্ডিত পিথাগোরাস ঘোষণা করলেন পৃথিবী গোল, কিন্তু তিনি প্রমাণ করতে পারেননি। ঠিক আছে, প্রথম উনি ঘোষণা করলেন যে পৃথিবী হচ্ছে গোল। এরপর বরাহমিহির, আর্যভট্ট, কোপার্নিকাস প্রভৃতি পণ্ডিতদের মতে পৃথিবী গোল। ওনাদের মতেও কিন্তু পৃথিবী গোল, কিন্তু ওনারা কিন্তু কোনো প্রমাণের মধ্য দিয়ে যাচ্ছেন না। এরপর দেখো, প্রথম গ্রিক দার্শনিক অ্যারিস্টটল, এই নামটা কিন্তু গুরুত্বপূর্ণ। অ্যারিস্টটলই প্রথম কিন্তু পদার্থবিদ্যার সূত্র ও অন্যান্য ধারণার বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে প্রমাণ করলেন যে পৃথিবী হচ্ছে গোল। উনি কি কি ব্যাখ্যা দিলেন? প্রথম দুটো ব্যাখ্যাই কিন্তু খুবই দারুণ ব্যাখ্যা উনি দিয়েছেন। প্রথম যে ব্যাখ্যাটা দিলেন সেটা হচ্ছে যে পৃথিবীর গোল আকৃতি বলে চন্দ্রগ্রহণের সময় চাঁদের ছায়া বাঁকা হয়। দেখো, আমাদের যখন চন্দ্রগ্রহণ হয় তখন আমাদের ব্যাপারটা কি হয়, চন্দ্রগ্রহণ মানে কি? চন্দ্রগ্রহণ মানে হচ্ছে যে পৃথিবীর ওপর চাঁদের ছায়াটা পড়ে, তাই তো? তাহলে যখন পৃথিবীর ওপর চাঁদের ছায়াটা পড়ে তখন কিন্তু সেই ছায়াটাকে কিন্তু আমাদের এরকম বাঁকানোই দেখতে লাগে। তাহলে যেহেতু পৃথিবীর ওপরে চাঁদের ছায়াটা বাঁকানো পড়ছে, তাহলে এইখান থেকে আমরা বলতে পারি যে পৃথিবী গোল আকৃতি বিশিষ্ট বলেই কিন্তু ওই চাঁদের ওপরে পৃথিবীর যে ছায়াটা পড়ছে সেটা কিন্তু গোল আকৃতি বিশিষ্ট, বুঝেছো? চাঁদের ওপর পৃথিবীর ছায়া পড়ে সেটাই তোমার চন্দ্রগ্রহণ, এবং পৃথিবীর ছায়াটা যেহেতু চাঁদের ওপরে পড়ছে তাই সেটা যেহেতু গোল আকৃতি বিশিষ্ট হচ্ছে, তাই পৃথিবী কিন্তু গোল আকৃতি বিশিষ্টই হবে। এরপরে কি আছে? এরপরে 2 নাম্বার যেটা হলো সেটা হচ্ছে তোমার সমুদ্রের দিগন্ত রেখা জাহাজের হারিয়ে যাওয়া প্রমাণ করে পৃথিবী গোল। তাহলে আমরা যদি ধরো সমুদ্রের তীরে যদি বসে থাকি এবং কোনো জাহাজকে যদি আমরা যেতে দেখি, যেমন ধরো এই যে এটা যদি গোলাকার পৃথিবী হয় এবং আমরা যদি সমুদ্রের তীরে যদি বসে থাকি কোনো জাহাজকে দেখতে পাই, তাহলে দেখব কি প্রথমে জাহাজটাকে দেখতে পাবো, তারপরে আস্তে আস্তে তার তট, মাস্তুল এবং সবশেষে যদি তার উপরে পতাকা থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে হারিয়ে যায়। তাহলে এটা কিন্তু কিসের জন্য হয়? পৃথিবী গোলাকার বিশিষ্ট বলেই কিন্তু হয়। আস্তে আস্তে যেহেতু নিচের দিকে চলে আসছে তাই কিন্তু প্রথমে পুরো অংশটাই দেখতে পাবো, তারপরে কি হবে তার পতাকাটা দেখতে পাবো, তারপরে কিন্তু সেটাও কিন্তু বিলীন হয়ে যাবে। তো এটা গোলাকার বিশিষ্ট বলেই কিন্তু হয়ে থাকে। আমার স্কুলের একজন ছাত্র প্রমাণ হিসাবে বলেছিল যে আমরা যদি কোনো ট্রেনকে যেতে দেখি তাহলে কিন্তু সেই ট্রেনটাও কিন্তু একসময় যেতে যেতে আর আমরা দেখতে পাই না। তো তার ব্যাখ্যাটা কিন্তু ভুল। তার কারণ হচ্ছে ট্রেন, বাস এগুলো কিন্তু কি হয়, এটা কিন্তু স্থলভাগের ওপর দিয়ে যায়। অর্থাৎ যদি উঁচু হয় তো উঁচু জায়গার উপর দিয়ে যেতে পারে, আবার যদি নিচু হয় তো নিচু জায়গার উপর দিয়ে যায়। আমরা যদি পাহাড়ি অঞ্চলে দার্জিলিংয়ে যদি টয় ট্রেনকে যেতে দেখি তাহলে কিন্তু যতদূর পর্যন্ত সে যাবে আমাদের যদি নজরের মধ্যে থাকে তাহলে কিন্তু সেটাকে আমরা দেখতে পাবো। অতএব এই ব্যাখ্যাটা কিন্তু দেওয়া যাবে না, অতএব ওইটা কিন্তু ভুল। আর জলরাশির ওপরে কেন? তার কারণ আমরা জানি যে তরল পদার্থ যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। তাহলে পৃথিবী যেহেতু গোল, তাই তার উপরে যে জলরাশিটা আছে সেই জলরাশিটাও কিন্তু তোমার গোলভাবেই থাকবে। এবার তার জন্যই কিন্তু আস্তে আস্তে তোমার জাহাজটা কিন্তু তোমার আমরা আর নজরের বাইরে চলে যাই, আমরা দেখতে পাই না। তাহলে এখান থেকে তোমার অ্যারিস্টটল প্রমাণ করলো যে পৃথিবী হচ্ছে তোমার গোল আকার বিশিষ্ট। এই দুটো কনসেপ্ট কিন্তু খুবই দারুণ কনসেপ্ট, ঠিক আছে। তারপরে কি আছে? সমুদ্রের দিগন্ত রেখা জাহাজ বেরিয়ে যায়। তারপরে এরাটোস্থেনিস জ্যামিতিক পদ্ধতিতে পৃথিবীর পরিধি নির্মাণ করেন। তাহলে এরপরে কিন্তু এরাটোস্থেনিস জ্যামিতিক পদ্ধতিতে, একদম গণিতজ্ঞ, জ্যামিতিক পদ্ধতিতে পৃথিবীর পরিধি নির্মাণ করেছিলেন। এটা পরে আমি তোমাদের বর্ণনা করে দেবো কীভাবে নির্মাণ করেছিল, কতটা পরিধি বলেছিল, এসবই কিন্তু তোমাদের আমি বুঝিয়ে দেবো পরবর্তী একটা প্রশ্নতে। তাহলে এ পর্যন্ত কিন্তু খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ দেখো এরাটোস্থেনিস পর্যন্ত কিন্তু খ্রিস্টপূর্বাব্দ। আমাদের যে সাল আছে সেগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়, খ্রিস্ট জন্মের আগে, খ্রিস্ট জন্মের পরে। আমরা কিন্তু আছি খ্রিস্ট জন্মের পরে। তাহলে খ্রিস্টপূর্ব পর্যন্ত এই এরাটোস্থেনিস কিন্তু পরিধি নির্মাণ করেছিল। এবার খ্রিস্টাব্দতে কি এলো? দ্বিতীয় শতাব্দীতে টলেমি, এটা কিন্তু একটা প্রশ্ন যে টলেমি প্রথম অক্ষরেখা দ্রাঘিমা রেখার সাহায্যে গোলাকার পৃথিবী মানচিত্র অঙ্কন করেন, ঠিক আছে। তাহলে প্রথম যে মানচিত্র সেটা কিন্তু সঠিক পদ্ধতিতে নির্মাণ করলো টলেমি। অ্যানাক্সিমেন্ডার মানচিত্রের কনসেপ্ট দিয়েছিল, মানচিত্র এঁকেছিল, কিন্তু সেটা কার্টোগ্রাফির নিয়ম মতো হয়নি। এবং প্রথম দ্বিতীয় শতাব্দীতে টলেমি বলল যে অক্ষরেখা দ্রাঘিমা রেখার সাহায্যে মানচিত্রটা অঙ্কন করলো। এরপর কি ষোড়শ শতাব্দীতে 1519 সালে ম্যাগেলান এবং এলকানো প্রমুখ নাবিকগণ এক স্থান থেকে ক্রমাগত জাহাজ চালিয়ে পুনরায় স্বস্থানে ফিরে এসে প্রমাণ করেন পৃথিবী গোলাকার। দেখো এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রমাণ যে আমরা যদি ধরো পৃথিবীর যদি গোলাকার, যেমন ধরো এই ছবিটা এঁকেছিলাম, এই পৃথিবী গোলাকার, এই জায়গা থেকে যদি আমরা যাত্রা শুরু করি একই দিকে, অর্থাৎ দিক পরিবর্তন করলে হবে না। আমরা যদি পশ্চিম দিকে যাই তো পশ্চিম দিকে, উত্তর দিকে যাই তো উত্তর দিকে, দক্ষিণ, যে একটা দিকে যদি আমরা যেতে থাকি তাহলে দেখা যাচ্ছে কি যে আমরা কিন্তু পৃথিবীটাকে প্রদক্ষিণ করে পুনরায় সেই স্থানে এসে পৌঁছাবো। তাহলে এইখান থেকে প্রমাণিত হয় যে পৃথিবী হচ্ছে গোলাকার। তো এই যে ম্যাগেলান এবং এলকানো দুজন নাবিক 1519 সালে যাত্রা শুরু করে তারা 22 সালে এসে পৌঁছেছিল, প্রায় 3 বছর ধরে তাদের জার্নি ছিল। এটা কিন্তু খুব সহজ ছিল না। আমি তোমাদের বোঝাই যে কিভাবে তারা তাদের যাত্রা শুরু করেছিল এবং প্রমাণ করেছিল যে পৃথিবী গোলাকার। এই দেখো, এই যে ম্যাগেলান 5টি জাহাজ এবং 270 জন সঙ্গী নিয়ে স্পেনের সানকুলার বন্দর থেকে 1519 সালের 20 সেপ্টেম্বর তাদের যাত্রা শুরু করে। তাহলে কত সালে যাত্রা শুরু করলো? 1519 সালে। তারা কজন ছিল? 5টি জাহাজ এবং 270 জন, অর্থাৎ এটাকে প্রতিনিধিত্ব করছিল আমাদের ম্যাগেলান, কিন্তু ছিল টোটাল 270 জন। এবং তারা জার্নি যখন শেষ করে তখন তারা মোটে 18 জন এসে পৌঁছেছিল এবং 1522 সালে কিন্তু আবার পুনরায় সেই স্থানে অর্থাৎ স্পেনের সানকুলার বন্দরে তারা কিন্তু এসে পৌঁছেছিল। এবার যাত্রাপথটা দেখায়, দেখো এই জায়গাটা হচ্ছে তোমার স্পেনের সানকুলার বন্দর। এইখান থেকে তারা যাত্রাটা শুরু করলো এবং একই দিকে তারা যাত্রাটা শুরু করেছে। দেখো এই ম্যাপটার এটা হচ্ছে পূর্ব, এটা পশ্চিম, এটা উত্তর এবং এটা দক্ষিণ। এবং এই দিকে যখন তারা যাত্রা শুরু করছে, এই যে রেড কালার দিয়ে দেখো যেটা মার্ক করা আছে, এইটা দিয়ে তারা যাত্রা শুরু করলো এবং এই জায়গাতে এসে পৌঁছালো। অর্থাৎ এটা হচ্ছে তারা আটলান্টিক মহাসাগরকে কিন্তু ক্রস করলো। তারপরে তারা কোথায় ঢুকলো? প্রশান্ত মহাসাগরে। এটাও প্রশান্ত মহাসাগর, এটাও প্রশান্ত মহাসাগর। যেহেতু পৃথিবীটা গোল, এটা কেটে এরকম করে আঁকা হয়েছে। তাহলে তার প্রশান্ত মহাসাগরে এসে পৌঁছালো এবং প্রশান্ত মহাসাগর থেকে দেখো এই জায়গাতে যখন এসে পৌঁছালো তখন কিন্তু এখানে ম্যাগলানের মৃত্যু হয়। 19 সালে উনি যাত্রা শুরু করেছিলেন এবং 21 সালে উনি কিন্তু মারা যান। অর্থাৎ 2 বছর উনি সমুদ্রের মধ্যেই ছিলেন এবং এই 27 এপ্রিল 1521 সালে কিন্তু ম্যাগলানের মৃত্যু হয়। এবারে যেহেতু মৃত্যু হয়েছিল, তার জার্নিটাকে চালু রেখেছিল তার সহচরী এলকানো। এলকানো তার যাত্রা চালু রেখে এই যে দেখো ব্লু কালার দিয়ে যেটা দেওয়া আছে এটা হচ্ছে এলকানো যাত্রাপথ। এবং তারা আবার এই রাস্তাটা দিয়ে দেখো উত্তর মাসা অন্তরীপ, এখান থেকে এসে তারা কিন্তু পুনরায় ওই সানকুলার বন্দরে এসে পৌঁছালো এবং এখানে যাত্রা শেষ করলো 6 সেপ্টেম্বর 1522 সালে। বুঝতে পেরেছ? তাহলে এটা কত দুঃসাহসিক একটা জার্নি। এবং দেখা গেল 5টি জাহাজ এবং 270 জন সঙ্গীর মধ্যে তারা মোটেই 1522 সালে 18 জন সঙ্গী নিয়ে এখানে পৌঁছেছিল। বাকিগুলো সবই কিন্তু রাস্তাতেই তারা কিন্তু শেষ হয়ে যায়। তাহলে কত বড় একটা বলিদান, এবং তারা কিন্তু প্রমাণ করেছিল যে পৃথিবী হচ্ছে গোল আকার বিশিষ্ট। ঠিক আছে, তাহলে এটা তোমরা বুঝতে পারলে। এরপরে কি আছে দেখো, ম্যাগলানের পরে খুঁটির পরীক্ষা, FG দিয়ে দেখাচ্ছি আমরা খুঁটির পরীক্ষা। তাহলে খুঁটির পরীক্ষাটা কি বলছে, 1870 সালে অ্যালফ্রেড রাসেল, বিজ্ঞানীর নাম হচ্ছে অ্যালফ্রেড রাসেল, সম উচ্চতা বিশিষ্ট তিনটি খুঁটি 1 কিলোমিটার অন্তর একই সরল রেখায় রেখে ভেলার সাহায্যে ভাসিয়ে দিলে দেখা যাবে যে মাঝের খুঁটিটির মাথা প্রথম এবং শেষের থেকে সামান্য উঁচু। এটি পৃথিবীর গোলাকৃতির প্রমাণ দেয়। তাহলে দেখো এটা কি বলেছে, ধরো একটা ভেলাতে করে একটা জলরাশির ওপরে তিনি তিনটে খুঁটি ভাসিয়ে দিয়েছিলেন এবং সেগুলো কিন্তু ছিল তিনটেই সম উচ্চতা বিশিষ্ট, 1, 2 এবং 3। ঠিক আছে, এই সম উচ্চতা বিশিষ্ট তিনটে খুঁটিকে কিন্তু ভেলার উপরে ভাসিয়ে দিয়েছিলেন। এই প্রমাণটা কিন্তু অনেকটা এই সমুদ্রের জাহাজের মতো। দেখো এইখানে যেমন তোমার আমরা একটা সময় পরে যেমন দেখতে পাচ্ছি না, আস্তে আস্তে চলে যাচ্ছে, একই রকম উনি যে প্রমাণটা করার চেষ্টা করেছিলেন যে তোমার জলরাশির ওপরে ভেলার সাহায্যে তিনটে খুঁটিকে কিন্তু উনি ভাসিয়ে দিলেন 1 কিলোমিটার অন্তর, অর্থাৎ এইখান থেকে এটার দূরত্ব 1 কিলোমিটার, এইখান থেকে এটার দূরত্ব কিন্তু 1 কিলোমিটার। এবং উনি যখন দূরবীনের সাহায্যে দেখছেন, এরকম করে যখন দূরবীনের সাহায্যে দেখছেন, তখন দেখা যাচ্ছে যে 1 এবং 3 এই দুটো খুঁটির কিন্তু উচ্চতা সমান, কিন্তু মাঝখানে যে 2 নাম্বার যে খুঁটিটা আছে এই খুঁটিটার কিন্তু উচ্চতা সামান্য হলেও বেশি। তাহলে আমরা যদি গোলাকার বস্তুর ওপরে যদি এরকমভাবে রাখি তবেই তো এরকম হবে যে মাঝের অংশটা সামান্য উঁচু হবে, দুদিকেটা সমান হবে। যদি পৃথিবী গোল আকৃতি বিশিষ্ট না হতো তাহলে কিন্তু এটা হতো না। তাহলে এখান থেকে অ্যালফ্রেড রাসেল 1870 সালে প্রমাণ করলেন কি যে পৃথিবী হচ্ছে গোল আকৃতি বিশিষ্ট। ঠিক আছে, তাহলে খুঁটির পরীক্ষা হয়ে গেল। এরপরে কি আছে, এইচ নাম্বার দিয়ে দিয়েছি আমরা গোলাকার দিগন্ত রেখা। তাহলে দিগন্ত রেখা বলার আগে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে যে দিগন্ত রেখাটা কি। দিগন্ত রেখা হচ্ছে আমরা খোলা আকাশের দিকে যদি তাকাই তাহলে আকাশ যেখানে মাটিতে মিশে যাচ্ছে সেটাই হচ্ছে দিগন্ত রেখা, অর্থাৎ ভূমি এবং আকাশের সংযোগস্থল বা সূর্যোদয় সূর্যাস্ত যে কাল্পনিক রেখা বরাবর হচ্ছে সেটাই হচ্ছে তোমার দিগন্ত রেখা। তাহলে আমরা যদি কোনো ফাঁকা মাঠের নিচে দাঁড়াই, দেখো এখানে বলেছে ফাঁকা মাঠে বা সমুদ্রের জাহাজের ডেক থেকে সমুদ্রের দিকে দেখলে দিগন্ত রেখাকে গোলাকার বলে মনে হয়। আমরা যদি ফাঁকা মাঠের দিকে থেকে যদি দিগন্ত রেখার দিকে তাকাই তাহলে সেই দিগন্ত রেখাকে কিন্তু গোলাকার বলে মনে হয়। তাহলে পৃথিবী গোল বলেই কিন্তু এই দিগন্ত রেখাকে গোলাকার বলে মনে হচ্ছে। বা সমুদ্রতে জাহাজের ডেক থেকে যদি আমরা সমুদ্রের দিকে, মহাসমুদ্রের দিকে তাকাই তাহলে সেক্ষেত্রেও কিন্তু সেই সমুদ্রকে গোলাকার বলে মনে হয়। তাহলে যেহেতু এটা পৃথিবী গোল তাই কিন্তু এটা গোলাকার বলে মনে হচ্ছে। তাহলে এতদূর পর্যন্ত হয়ে গেল তোমার পৃথিবী গোল আকার বিশিষ্ট। এরপরে কি আছে, অভিগত গোল। দেখো অভিগত গোল আর গোল এই দুটোকে কিন্তু ডিফারেন্সিয়েট করা যায় না। যেমন আমি ধরো এখানে এই যে চ্যাপ্টা আকৃতি একটা সময় পর্যন্ত ছিল, তারপরে গোল আকৃতি বিশিষ্ট হলো, তারপরে অভিগত গোল এবং জিওড, অর্থাৎ এই তিনটে কনসেপ্টকে কিন্তু অনেকটা একই রকম। এই জিওড ধারণাটা কিন্তু একেবারে আধুনিক, কিন্তু গোলাকৃতি এবং অভিগত গোলের মধ্যে কিন্তু কোনো পার্থক্য করা যায় না যে কোন সময় থেকে অভিগত গোলটা এসেছে। তাহলে অভিগত গোল বলতে কি বলছে, যে পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল স্ফীত এবং মেরু অঞ্চল হচ্ছে সামান্য চাপা, অতএব পৃথিবী ঠিক গোল নয়। দেখো আমরা যদি কুমোরদের বাড়ি যাই, কুমোর কাদিকে বলে? কুমোর হচ্ছে যারা কিন্তু ওই মাটির জিনিসপত্র তৈরি করে। তাহলে তারা দেখবে যখন মাটির এই চাকতির ওপরে মাটিটাকে রেখে যখন ঘুরিয়ে দেয়, নিয়ে আস্তে আস্তে যখন হাঁড়িটা তৈরি করে, তখন কিন্তু সেই গতির জন্য ওই মাঝখানের যে পেটের অংশটা সেটা কিন্তু তোমার স্ফীত হয়। আমাদের হাঁড়ি ইয়েতেও কিন্তু মাটির হাঁড়ি যদি আমরা দেখি বা কুজো যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাবে যে মাঝের অংশটা কিন্তু তোমার একটু স্ফীত। ঠিক যেহেতু পৃথিবী এক সময় তরল ছিল, অর্থাৎ আমরা তো জানি যে পৃথিবী হচ্ছে সূর্যের একটা বিচ্ছিন্ন অংশ এবং প্রথমে এটা জ্বলন্ত গ্যাসীয় অগ্নিপিণ্ড ছিল এবং সেখান থেকে তাপ বিকিরণ করতে করতে বর্তমানে এসে পৌঁছেছে। তাহলে যখন সেটা তরল ছিল, সেই তরলের মতো অর্থাৎ নরম ছিল, সেখান থেকে কিন্তু অভিগত গোলের আকৃতিটা তোমার পেয়েছে। এবং পৃথিবীর এতে কি হয়েছে, নিরক্ষীয় অঞ্চলটা হয়েছে সামান্য স্ফীত। অর্থাৎ আমরা যদি পৃথিবীর ছবিটা আঁকি তাহলে দেখতে পাবো যে এই মাঝে যে এই যে নিরক্ষরেখা বরাবর যে অংশটা আছে, এখানটা হচ্ছে নিরক্ষরেখা। নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, সুমেরু বৃত্ত, কুমেরু বৃত্ত, সুমেরু এবং কুমেরু, এরকমভাবে যদি আমরা ভাগ করছি তাহলে দেখা যাচ্ছে যে এই জায়গাটা হচ্ছে সবথেকে বড় এবং স্ফীত, যার জন্য এইটাই নিরক্ষ রেখাটাকে বলা হচ্ছে মহাবৃত্ত, অর্থাৎ সবথেকে বড় বৃত্ত। তাহলে এই মাঝের অংশটা হচ্ছে স্ফীত এবং মেরু অঞ্চলটা কিন্তু আস্তে আস্তে তোমার ছোট হতে হতে বিন্দুতে, মেরু বিন্দুতে এবং কুমেরু বিন্দুতে এসে পৌঁছেছে। তাহলে এই আকৃতিটা থেকে তোমার কে বলছে তোমার অভিগত গোল, অর্থাৎ পুরোপুরি গোল কিন্তু বলা যায় না। সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীর আকৃতি কখনো আপেলের সঙ্গে তুলনা হয়েছে, কখনো নাশপাতির সঙ্গে তুলনা হয়েছে, কখনো এই অভিগত গোলের গোল বলা হয়েছে। এবং এই সমস্ত কনসেপ্টগুলো থেকে একেবারে আধুনিক কনসেপ্ট যখন আমরা স্যাটেলাইটের মাধ্যমে পৃথিবীকে দেখতে শুরু করলাম বা মহাকাশ থেকে পৃথিবীকে সরাসরি দেখতে শুরু করলাম, তখন একদম আধুনিক কনসেপ্ট কি হলো? জিওড। জিওড মানে কি? জিও মানে পৃথিবী আর অড অর্থাৎ পৃথিবীর আকৃতি হচ্ছে পৃথিবীর মতো। পৃথিবীকে কিন্তু অন্য কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না, যাবে না। আমরা পৃথিবীতে যেমন সবথেকে উঁচু পর্বত হিমালয় পর্বত, 8848 মিটার উঁচু মাউন্ট এভারেস্ট সবথেকে উঁচু শৃঙ্গ, এবং সবথেকে গভীর যে খাত মারিয়ানা খাত, যার গভীরতা হচ্ছে 11,000 মিটার। তাহলে ওই মাউন্ট এভারেস্টকে যদি আমরা ডুবিয়ে দিই মারিয়ানা খাতে, তাহলে কিন্তু 2000 মিটার এখনও পর্যন্ত গভীরতা বাকি থেকে যাবে। তাহলে এই যে একটা বিশাল বিস্তৃতি পৃথিবীর, এখান থেকেই আমরা বলতে পারবো যে পৃথিবীর আকৃতি কিন্তু পৃথিবীর মতো, একে কিন্তু অন্য কারোর সঙ্গে তুলনা করলে হবে না। অভিগত গোল বলো, গোল বলো, নাশপাতির মতো বলো, আপেলের মতো বলো, এগুলো কিন্তু কোনোটারই সঙ্গে ম্যাচ করবে না। পৃথিবীকে কিন্তু পৃথিবীর সঙ্গেই তুলনা করতে হবে, সেটা হচ্ছে জিওড। অর্থাৎ এক কথায় যদি জিওডকে যদি আমরা ডেফিনেশন দিতে যাই তাহলে সেটা হবে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো। ঠিক আছে, তাহলে দেখো আমি তোমাদের সুন্দর করে বলে দিলাম যে কিভাবে এই চারটে কনসেপ্টকে আমরা বর্ণনা করতে পারি। চ্যাপ্টা আকৃতি, গোল আকৃতি, অভিগত গোল আকৃতি এবং জিওড আকৃতি, এই চারটে ভাগে তোমরা যদি এক এক করে বর্ণনা করো তাহলে কিন্তু তোমরা এই প্রশ্নের উত্তরটা খুব সুন্দর করে দিতে পারবে, অতীতকাল থেকে বর্তমান কাল পর্যন্ত ধারণার যে পরিবর্তন। ঠিক আছে, এই দেখো এই প্রশ্নটা এখানে দেওয়া আছে। তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, যদি বোঝানোটা আমার ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। সাবস্ক্রাইব করলে হবে কি যে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তখন কিন্তু তোমাদের পর্যন্ত পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।